চীনা বাদাম ভর্তা যে না খেয়েছে সে মিস করবে এই ভর্তাটা। সবাইকে আসসালামু আলাইকুম। ঝটপট একটি ভর্তার আইটেম নিয়ে আসলাম, খুব মজাদার। কয় প্লেট ভাত খাবেন শুধু এই ভর্তা দিয়েই, তাহলে চলুন আর কিছুই দরকার হবে না। এই ভর্তাটা খাওয়ার জন্য অনেক দিন ধরেই পাগল হয়ে আছে ঘরের মানুষ। তো বাদামগুলো সদাই এনেছিল কয়েক রকমের, আর আমার রেসিপিতেও বাদাম লাগে, কাজু বাদাম, কাঠবাদাম সব পদের। তো আমি কুলাই করে রোদ্রু দিয়ে এসেছি, আর রোদ্রুতে না দিলে পাউডার পাউডার হয়ে বাদামগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য আমি রোদ্রে দিয়েছি। আর এখান থেকেই নিয়ে নিব যতটা ভর্তা তৈরি করব। তবে এই একটা ভর্তা দিয়েই সত্যি কতগুলো ভাত খেয়ে নেবেন, সেদিন ভাতটা একটু বেশিই রান্না করবেন। তো বাদামগুলো আমি প্রথমে ভালো করে মুছে নিব, মুছে নিয়ে আমি টেলে নিব। আমরা যেরকম বাদাম খাই কিনে ওইভাবেই ভেজে নেবেন, তবে চোকলাটা উপরে যেন কালো হয়ে যায় না ভাজা অবস্থায়। বেশি ভাজতে গেলে ভর্তাটা তিতো লাগবে। আপনি মুখে দিয়ে দেখবেন, মানে চোকলাটা কালো হওয়ার আগে নামিয়ে ফেলবেন। গরম গরম মুখে দিলে মনে হয় কাঁচা, আসলে না, বাদামটা ঠান্ডা হয়ে গেলে সুন্দরভাবেই হয়ে যায় ভাজা। তো আমি বড় একটা ফ্রাই প্যান পাল্টিয়ে বড় একটা দিয়ে দিলাম, ভালো করে ভাজা হবে। তো আমি লো আঁচে রেখে ধীরে ধীরে বাদামগুলো ভাজছি এদিকে, আর নাড়া দিচ্ছি। একটা বাদাম মুখে দিবেন, ঠান্ডা করে দেখবেন হয়ে গেছে। এই যে দেখুন, আমি কিন্তু চোকলাও একেবারে কালা করিনি। আর এইদিকে কিন্তু দিয়েছি নারকেল কুচি এটা, আর দিয়ে দিলাম শুকনো মরিচ তিনটে। নারকেল কুচিটা অবশ্যই দিবেন, নারকেল কুড়িয়ে। পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়ে দিলাম, তেলের সাথে একটু ভেজে নিব। তাহলে এই ভর্তাটা আপনার সকাল রাত পর্যন্ত কোনো রকমের ফ্রিজে রাখতে হবে না। দুই তিন পিস রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেল, সরিষার তেল। এখন আমি একটু ভেজে নিব, তবে মরিচগুলো ভালো করে ভেজে নিব। আর এই বাদামের লাল লাল চোকলাগুলো আছে, এগুলো আমি এখন হাতে ডলে তারপরে ঝেড়ে নিব। এই চোকলা সহ আবার ভর্তা করতে যাবেন না, তাহলে দেখা যায় খেতে গেলে স্বাস্থ্য একটা অন্যরকম একটা ক্ষতি হতে পারে, পেট ব্যথা করতে পারে। দেখুন ভাজা হয়ে গেছে, আর চোকলাগুলো কত সুন্দরভাবে ছাড়িয়ে ফেলেছি আর সুন্দরভাবে ভাজা হয়েছে। এদিকে আমার সেই নারকেল, পেঁয়াজ কুচি এবং মরিচ টালা হয়ে গেছে। আর এদিকে আমি ভর্তাটা করে নিব।
সুন্দরভাবে এই ভর্তাটা করে নিব। এতটা ভর্তা করেছিলাম এক বেলাতেই শেষ হয়ে গেছে, এতটা মজার এই চীনা বাদাম ভর্তা, দেশি বাদাম ভর্তা। আমি কিন্তু পানি দিলাম, সেই পানিটা কলের দেইনি, খাবার পানি দিলাম। খাবার পানি এনে মগে করে দিয়ে দিলাম, কল থেকে ডাইরেক্টলি দিবেন না, ভেজা ফুটানো পানি। আমি ভর্তাটা এখন সুন্দরভাবে করে নিব। আর গরম ভাতের সাথে সত্যি আমি দু প্লেট ভাত খেয়েছি শুধু এই ভর্তা দিয়েই। এখন আমি সেই পেঁয়াজ আর নারকেল মরিচ উপকরণটা দিয়ে দিলাম আর রসুন। এখন ভালো করে এটাও বেটে নেব। ঝালটা কীরকম খাবেন সেটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে যারা খাননি তাদের জন্য আশা করি ভালো হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। সত্যি আপনারা যেই ভাইয়ারা আপুরা আছেন, আঙ্কেল আন্টিরা আমার ভিডিওগুলো দেখেন, ভর্তাটা ট্রাই করবেন যারা করেনি, ব্যাচেলার ভাইয়ারা আছেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ভর্তাটা, খেয়েও যদি মজা পেয়ে থাকেন করে, সেই উপলক্ষ একটা লাইক দিয়ে দেবেন আপুকে। আর ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন, বেল নোটিফিকেশন অন করে রাখবেন সাবস্ক্রাইব করে। ভর্তাটা আমার রেডি। আর এই ভর্তাটা দিয়ে ভাত খাবো সেটাই অপেক্ষা করছি। আর অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে এই চীনা বাদাম ভর্তা করবেন খুব সহজে। নারকেল যারা খেতে ক্ষতি হয়, নারকেল ছাড়াও কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন, তাতে সমস্যা নেই। তবে নারকেল দিলে একটু আরও স্বাদ বেড়ে যায়। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।